জি স্বাগত জিমা ফোন আচ্ছা বল বাবু জিটা সিলে তো বিভিন্ন জায়গায় রাস্তায় বিভিন্ন সময় ঘুরতেছে কোথায় কি আক্রমণ করে বলা যাচ্ছে না তো

কিছু করে মেশিন করতে ওরা জানে তারপর সেটা মারা গেছে তার মধ্যে ওকে একটা গুলি পুলিশ পুলিশের কোন রিভলভারে ব্যবহার ও এই এরকম ঘটনা করে আছে বন্ধ করে দিয়ে পুরো আইডিসে পিটিভি পুরো বন্ধ সব